আজকে খুবই আনন্দিত আমি যে আপনারা আমাদের র্যাফেল ড্র অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন। এখানে উপস্থিত আছেন আমাদের ম্যানেজিং ডিরেক্টর স্যার, আমাদের চেয়ারম্যান স্যার, সম্মানিত অতিথিবৃন্দ। আমি বলবো আমাদের আজকের এই অনুষ্ঠানের মধ্যমণি যারা কাস্টমার আছেন, আমি আজকের এই অনুষ্ঠানের মধ্যমণি হিসেবে কাস্টমারদেরকেই প্রাধান্য দিচ্ছি। আসলে Different Fashion এই যে লটারি ড্র অনুষ্ঠানটা উদযাপন করেছে, এটা শুধুমাত্র একটি লটারি ড্রই নয়, আমি বলবো এটা কাস্টমারদের জন্য ডিফারেন্ট ফ্যাশনের একটা ভালোবাসা। কারণ আমরা সবসময় চেষ্টা করি যে কাস্টমারদের জন্য এরকম আকর্ষণীয় চমকপ্রদ কিছু করার জন্য। আমাদের যারা কাস্টমার মহোদয় যারা আছেন, সবাই আমাদের বিশেষভাবে ভালোবাসা দিয়ে আমাদের ডিফারেন্টকে আগলে রাখার জন্য সবাইকে আমার অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসা জানাচ্ছি। আর আজকে এই অনুষ্ঠানে যারা উপস্থিত আছেন, আপনারা অনেক জার্নি করে দূর দূরান্ত থেকে এসেছেন। আশা করছি আপনারা আজকে আমাদের এই অনুষ্ঠানটা উপভোগ করবেন এবং সবসময় ডিফারেন্টের সাথে থাকবেন। সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমাদের সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।